বুকেতে হাত রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? এরকম আছে নাকি? আছে না? সব সময় মনে পড়ে, সব সময় না, নিশিরাতে মনে হয় মনে পড়ে নাকি? ভালোবাসার কিছু কিছু মানুষ থাকে যাকে সব সময় মনে না করলেও দেখা যায় যখন নীরবে নিশিরাতে শুয়ে থাকা হয়, মনের মাঝে যে একটা মানুষ আছে সেটা মনে পড়ে যায়। বুকেতে হাত রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? কতদিন কত রাত এ বুকে রেখে হাত বলেছিলে তুমি আর কারো না। বুকেতে হাত রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? কতদিন কত রাত এ বুকে রেখে হাত বলেছিলে তুমি আর কারো না। বুকেতে হাত রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? আরে কতদিন গত হলো দেখি না তোমার চাঁদ মুখ, একা একা কাঁদি আমি, হয়তো শুনেছ তুমি, সেই তো তোমার বড় সুখ। রুবেল ভাই কতদিন গত হলো দেখি না তোমার চাঁদ মুখ, রিয়াদ একা একা কাঁদি আমি, হয়তো শুনেছ তুমি, সেই তো তোমার বড় সুখ। কত মান অভিমান বলেছ জানের জান, তুমি ছাড়া এ জীবন চাই না। বুকেতে হাত রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? আহা এ বুকেরই ভিতরে আমি রেখেছি তোমাকে যতনে, সারাক্ষণই ভাবি আমি সে কথা জানো কি তুমি, নিঃস্ব তুমি বিহনে। বুকেরই ভিতরে আমি রেখেছি তোমাকে যতনে, সারাক্ষণই ভাবি আমি সে কথা জানো কি তুমি, নিঃস্ব তুমি বিহনে। এ মনের আঙিনায় তোমাকে ছাড়া অন্য কিছু ভেবে পাই না। বুকেতে হাত রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? আরে বাবা, ভালো ভালো। কতদিন গত হলো দেখি না তোমার চাঁদ মুখ, একা একা কাঁদি আমি, হয়তো শুনেছ তুমি, সেই তো তোমার বড় সুখ। কতদিন গত হলো দেখি না তোমার চাঁদ মুখ, একা একা কাঁদি আমি, হয়তো শুনেছ তুমি, সেই তো তোমার বড় সুখ। কত মান অভিমান বলেছ জানের জান, তুমি ছাড়া এ জীবন চাই না। বুকেতে হাত রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না?
আরে বুকেরই ভিতরে আমি রেখেছি তোমাকে যতনে। আসলে যাকে ভালোবাসা যায় তাকে সবসময় বুকের ভিতরে যত্ন করেই রাখতে হয়, অযত্নে আর থাকে না। কারণ হচ্ছে যার জন্য সারা রাত কানতে কানতে ঘুম হারাম হয়ে যায়, সাধের ঘুম, যে ঘুম না আসলে মানুষের শরীর অসুস্থ হয়ে যায়। কিন্তু ভালোবাসা এমন একটা জিনিস, সেই ঘুমকেও কেড়ে নেয়। সারা রাত্র কোন দিক দিয়ে চলে যায় বোঝা যায় না। যদি মনের মানুষের কথা মনে হয় তো সেই দিক দিয়ে কবি লিখেছেন, বুকেরই ভিতরে আমি রেখেছি তোমাকে যতনে, সারাক্ষণই ভাবি আমি সে কথা জানো কি তুমি, নিঃস্ব তুমি বিহনে। হে মনে রাঙিনায় তোমাকে ছাড়া অন্য কিছু ভেবে পাই না। বুকেতে হাত রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না? জুই বাউলা বুকেতে হাত রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না? কতদিন কত রাত এ বুকে রেখে হাত বলেছিলে তুমি আর কারো না। বুকেতে হাত রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না? বুকেতে হাত রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না? ধন্যবাদ।